প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি টেন্সর অ্যানালাইসিস এর রিমানিয়া ম্যাট্রিক এবং ম্যাট্রিক টেন্সর হতে একটি প্রশ্ন। প্রমাণ করো যে GPQ একটি দুই র্যাঙ্কের প্রতিসম কোভেরিয়েন্ট টেন্সর। এখানে GPQ প্রতিসম কোভেরিয়েন্ট, কোভেরিয়েন্ট হচ্ছে সহচল, সহচল টেন্সর দুই র্যাঙ্কের, এটা হচ্ছে প্রতিসম হবে। প্রতিসম হওয়ার শর্তটা যেটা, যে GPQ সমান হতে হবে GQP, এরকম হতে হবে। আচ্ছা, এটা প্রমাণের জন্য প্রথম আমরা ধরি, মনে করি দুটি ভিন্ন জগতে একই বিন্দুর স্থানাঙ্ক XP, অপরটি হচ্ছে এক্স বার I. এখন দেখো, যেখানে XP সমান X of P X bar I. যেমন আমরা যদি স্থানাঙ্ক ধরি, একটা স্থানাঙ্ক XY, আরেকটা ধরি কত বলতো আর থিটা, তাহলে আমরা দেখেছি এক্স সমান লেখা যায় আর কস থিটা। তাহলে এখানে কিন্তু লেখা যায় এক্স, এটা হচ্ছে আর এবং থিটার, এরকম XP সমান ধরেছে কত বলতো XP of X bar I. এটাকে যদি ডেরিভেটিভ করি ডিএক্স বাই, এটাকে যদি যার যার তার তার সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে হবে ডিএক্স পি, আর এখানে হবে del X P by del X bar I dx I bar I, এরকম। সমীকরণ 1 নাম্বার দিচ্ছি। যেহেতু উভয় স্থানাঙ্কের পদ্ধতিতে ডিএস স্কোয়ার অপরিবর্তিত, তার মানে দূরত্ব যদি এখানে ভিন্ন ভিন্ন স্থানাঙ্ক হলেও দূরত্ব একই থাকবে, সেই দূরত্বটা হচ্ছে ডিএস, তার উপর স্কোয়ার দিলে ডিএস স্কোয়ার অপরিবর্তক। তাহলে দেখো ডিএস স্কোয়ার সমান স্থানাঙ্ক পদ্ধতি হচ্ছে একটা এক্স I x J, আরেকটা হচ্ছে এক্স পি এক্স কিউ। তাহলে হবে G bar I J dx bar I dx bar J G P Q dx P dx Q. লক্ষ্য করো এখানে তাহলে লেখা যায় এটা সমান এটা, অর্থাৎ G bar I J dx bar I dx bar J equal G P Q dx P dx Q. আমরা জানি যে ডিএক্স পি এর পরিবর্তে লেখা যায় এরকম del X P by del X bar I. তো এখানে দেখো এখানে আছে ডিএক্সপি এর পরিবর্তে লেখা যায় GPQ GPQ, DXP এর পরিবর্তে লেখা যায় dXP del X P by del X bar I dx I, আর এখানে ডেল ডিএক্স কিউ অনুরূপভাবে del X Q by del X bar J dx bar J J. লক্ষণীয় ব্যাপার যে আয়ের সাথে পি এর সম্পর্ক থাকবে আর জে এর সাথে থাকবে হচ্ছে কত কিউ। সর্বদা এটা পুরো টেন্সর অ্যানালাইসিসই এরকম, আর সাথে থাকবে জে পি এর সম্পর্ক, জে এর সাথে থাকবে কিউ এর সম্পর্ক। এটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে dx bar I dx bar J common যাবে, তাহলে লেখা যাবে G bar I J minus G P Q del X P by del X bar I del X Q by del X bar J, এটা লেখা যাবে। সেক্ষেত্রে এটা কমন যাবে, এইটুকু কমন নিতে হবে। আমরা এরকম পেয়ে যাব। তাহলে লেখা যায় এটা সমান জিরো, এখান থেকে এটুকু সমান জিরো, তাহলে G bar I J minus del X P by del X bar I into del X Q by del X bar J G P Q সমান জিরো। তাহলে জি বার I J সমান, এটাকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, এরকম পাবো। এর মাধ্যমে এটা নির্ভর করে, নির্দেশ করে এটা 1 2, তাহলে এটা একটা দুই র্যাঙ্কের কোভেরিয়েন্ট টেন্সর, সে কথাই বলা হয়েছে। ইহা নির্দেশ করে যে জিপি কিউ একটি দুই র্যাঙ্কের কোভেরিয়েন্ট টেন্সর। তাহলে এখন আমাদের প্রমাণ করতে হবে এটা প্রতিসম। এটাকে প্রতিসম করার জন্য এখন জিপি কিউ সমান half GP Q plus G QP plus half G P Q minus G QP, এটা ধরেছি, এভাবে লিখেছি। দেখো এটা আর এটা কিন্তু একই, তাহলে এটা প্লাস আর এটা মাইনাস, তাহলে কাটাকাটি গেলে থাকবে এটা প্লাস এটা, যেহেতু একই জাতীয় দুইটা, তাহলে এটা কত, অর্থাৎ টু ইন্টু, অর্থাৎ এখানে থাকবে half into two into G P Q, তাহলে টু টু কাটা গেলে আগেরটাই ফিরে আসে। আমরা প্রথমটাকে ধরবো, এটা এবং এটাকে আলাদা আলাদাভাবে ধরি। এটাকে ধরেছি এ পি কিউ আর এটাকে ধরেছি B P Q, A P Q B P Q. তাহলে এ পি কিউ যেখানে কত বলতো, এ পি কিউ লক্ষ্য করো এটা হচ্ছে A P Q, A P Q সমান half G P Q plus G Q P, এবং বি পি কিউ হচ্ছে half G P Q minus G Q P. এখানে এই P Q A P Q, এখানে পি এর পরিবর্তে কিউ এবং কিউ এর পরিবর্তে পি বসিয়ে পাই। এখানেও একই অবস্থা, পি এর পরিবর্তে কিউ, কিউ এর পরিবর্তে পি বসাবো। তাহলে দেখো এখানে হবে কত বলতো কিউ পি, তার মানে যেখানে পি আছে সেখানে কিউ বসাতে হবে, যেখানে কিউ আছে সেখানে পি বসাতে হবে, একই। এখন যদি এখানেও একই, এখন এটাকে যদি আমরা আগে লিখি আর এটাকে পরে লিখি তাহলে কিন্তু আমরা আবার এটা পেয়ে যাচ্ছি।
তখন পেয়ে যাচ্ছি দেখো এরকম যে এ কিউপি সমান এটা, এটাও এ কিউপি, তাহলে এ কিউপি, তাহলে লেখা যায় এ, এটা হচ্ছে কত A P Q, A P Q, তাহলে অতএব এ পি কিউ সমান এ কিউপি, তাহলে বলা যায় এ পি কিউ প্রতিসম টেন্সর। আর এটা যদি অর্থাৎ এ পি কিউ সমান যদি এ কিউপি হয় তাহলে এটা একটা প্রতিসম, আর যদি অনুরূপভাবে বি পি কিউ সমান যদি মাইনাস বি কিউপি হয় তাহলে এটা অপ্রতিসম টেন্সর। এটা হচ্ছে অপ্রতিসম আর এটা হচ্ছে প্রতিসম। তাহলে দেখি এখানে এটাকে পি এবং কিউ ইন্টারচেঞ্জ করে এটা পাচ্ছি, এটা পাচ্ছি কত B Q Q P Q P P Q P Q. তাহলে এখানে একটা মাইনাস কমন নেই, মাইনাস কমন নিলে আমরা এরকম পাচ্ছি। এটাকে লেখা যায় দেখো এটা আর এটা একই, তাহলে এটাকে লেখা যায় মাইনাস চিহ্ন আছে মাইনাস বি পি কিউ, তাহলে অতএব বি পি কিউ সমান মাইনাস বি কিউপি। তাহলে এটা কিন্তু অপ্রতিসম টেন্সর, এটা হচ্ছে অপ্রতিসম টেন্সর। তাহলে আমরা লক্ষ্য করলাম যে জিপি কিউ একটা প্রতিসম এবং অপ্রতিসম টেন্সরের যোগফল। সমীকরণ এখন 2 নং এর সাহায্যে পাই, 2 নং এর সাহায্যে পাই জিপি কিউ ডিএক্সপি সমান ইন্টু ডিএক্স কিউ সমান AP Q plus BP Q. এখন দেখো এটাকে জিপি কিউ এটাকে তো আলাদা আলাদাভাবে গুণ করে দিই, এপি কিউর সাথে এটা গুণ করলাম ডিএক্সপি ডিএক্স কিউ, বিপি কিউর সাথে এটা গুণ করে দিলাম। এখন এখানে এটাকে যদি এক পাশে নিয়ে আসি এপি কিউ, দেখো এটাকে যদি এক পাশে নিয়ে আসি এটা আর এটা কমন যাবে, এটাকে বাম পাশে নিয়ে আসলাম, তাহলে লেখা যায় GP Q minus AP Q into DXP dx Q সমান এটা রয়ে যাবে। নাম্বার দিচ্ছি 3। এখন ডান পক্ষের ডামি সূচক পি ও কিউ পরস্পর স্থান বিনিময় করে পাই। ডান পাশের এটাকে ডামি সূচক, যেহেতু ডামি পি উপরেও আছে নিচেও আছে, কিউ উপরে আছে নিচে আছে, তাহলে যদি এটা স্থান বিনিময় করে পাই তাহলে এখানে হবে বি কিউপি বি কিউপি, এখানে কত ডিএক্স কিউ ডিএক্স পি এরকম হবে, আর এই পাশে যা আছে ফিক্সড। এটা দেখো এভাবে লেখা যায়। এখন এটা বি কিউপি, যেহেতু বি একটা অপ্রতিসম টেন্সর, তাহলে এখানে সামনে একটা কত হবে বি কিউপি সমান, আমরা জানি যে এখানে আমরা পেয়েছি যে বি পি কিউ হচ্ছে মাইনাস কত বলতো বি কিউপি অপ্রতিসম, তাহলে এই মাইনাস যদি এই পাশে প্লাস দিই তাহলে এই পাশে হবে মাইনাস, তাহলে বি কিউপি সমান হচ্ছে মাইনাস বি পি কিউ। Number দিচ্ছি 4। এখন 3 এবং 4 এই দুটো যদি আমরা যোগ করে দেই, এই যে অপ্রতিসম লেখা আছে 3 এবং 4 এই দুটাকে যোগ করলে আমরা এরকম পাবো।
3 এবং 4 কে যোগ করলে দেখো এই পাশে যা আছে এটা হবে দুইটা, একই জাতীয় দুইটা আছে তাহলে 2 হবে, আর এই পাশে এই BP Q minus B Q কাটাকাটি যায়, এটা হবে 0, তাহলে ডান পাশে হবে কত 0, আর 3 আর 4 যোগ করাতে এটা 2। এবার এটাকে যদি 2 দ্বারা ভাগ করে দেই, এটাকে জিপি কিউ মাইনাস করতে এপি কিউ সমান এটা জিপি কিউ সমান এপি কিউ। তাহলে যেহেতু এপি কিউ একটা প্রতিসম টেন্সর, তাহলে জিপি কিউ প্রতিসম টেন্সর, যেহেতু এপি কিউ প্রতিসম কাজে জিপি কিউ প্রতিসম হবে। সুতরাং জিপি কিউ একটি দুই র্যাঙ্কের, আগেই প্রমাণ করেছি দুই র্যাঙ্কের টেন্সর, কোভেরিয়েন্ট টেন্সর, তার সাথে প্রতিসম যুক্ত হলো। সুতরাং জিপি কিউ একটি দুই র্যাঙ্কের প্রতিসম কোভেরিয়েন্ট টেন্সর প্রমাণিত। এটা আমি প্রথম থেকে আবার বলছি, দেখো প্রশ্ন, প্রমাণ করো যে জিপি কিউ একটি দুই র্যাঙ্কের প্রতিসম কোভেরিয়েন্ট টেন্সর। তাহলে এটা প্রমাণ করার জন্য দুইটি ভিন্ন জগৎ নিয়েছি, একটা এক্সপি আর একটা x bar I. XP যেন এক্স এটা এত হয়, এটাকে ডিএক্সপি করলে এরকম হয়। এখন উভয় স্থানাঙ্ক পদ্ধতিতে ডিএস স্কোয়ার অপরিবর্তক, মানে এটার মান দুটার জন্য একই হবে। যেমন দূরত্ব ডিএস দ্বারা দূরত্ব নির্দেশ করে তার স্কোয়ার দিয়েছি, দূরত্বটা একই হবে, সেই কারণে লেখা যায় এরকম। এটাকে আলাদা আলাদা করেছি। এখান থেকে দেখো এটাকেও এভাবে এক পাশে, এটাকে এক পাশে নিয়ে এসেছি dx bar I dx bar J common নিয়ে উভয় পাশ থেকে দেখো এটা করেছি, দেখো এটা এক পাশে নিয়ে আসা যায়, এটাকে এক পাশে নিয়ে এসে এরকম করেছি। এটা নির্দেশ করে এত একটি জিপি কিউ দুই র্যাঙ্কের কোভেরিয়েন্ট টেন্সর। এখন এই জিপি কিউকে এইভাবে লিখি, এটাকে লিখবো এপি কিউ আর এটাকে হচ্ছে বিপি কিউ। তাহলে এপি কিউ সমান দেখব, এখানে এপি কিউ এর পরিবর্তে পি কিউ এর পরিবর্তে, অর্থাৎ পির পরিবর্তে কিউ, কিউ এর পরিবর্তে পি বসিয়ে আমরা এরকম পাচ্ছি, এরকম বের করলাম। এখানে লক্ষ্য করলাম যে এপি কিউ এবং এপি কিউ একটি প্রতিসম টেন্সর, বিপি কিউ হচ্ছে অপ্রতিসম টেন্সর। এখানে আমরা জিপি কিউ এর পরিবর্তে এটা বসাবো, জিপি কিউ সমান AP Q plus BP Q. এখানে জিপি কিউ এরকম বসিয়ে দিয়েছি, এই যে এপি কিউ গুণ করে দিয়েছি আলাদা, এপি কিউকে এটা বাম পাশে নিয়ে এসেছি, মাইনাস কমন নেওয়া যায়, এটা ডিএক্সপি ডিএক্স কিউ। এবার পিও কিউ ডান পাশে, পি কিউ যেহেতু ডামি সূচক দুইটা, এর স্থান বিনিময় করে আমরা এরকম পাচ্ছি। বি কিউপি, এখানে বি কিউপি যেহেতু বিপি কিউ অপ্রতিসম তাহলে এটা মাইনাস চিহ্ন হবে।
এখন 3 ও 4, 3 ও 4, এই যে 3 নাম্বার সমীকরণ আর হচ্ছে 4 নাম্বার সমীকরণ যোগ করে এটা পাচ্ছি। এখন দেখো, এটা অর্থাৎ GP Q minus AP Q সমান জিরো। তাহলে জিপি কিউ সমান হচ্ছে এপি কিউ। যেহেতু এটা প্রতিসম, কাজেই এত জিপি কিউ প্রতিসম হবে। অতএব জিপি কিউ দুই র্যাঙ্কের প্রতিসম কোভেরিয়েন্ট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। যাক, সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকো, ভালোভাবে লেখাপড়া করো, ভালো সুন্দর ফলাফল করো। আল্লাহ হাফেজ।